গরিবের পয়লা বৈশাখের খাবার, বিশেষ করে এই খাবারটার সাথে আমরা অনেকেই পরিচিত। আসলে বর্তমান জেনারেশন এটাকে খেতে দিলে আসলে বুঝবে না। এটা হচ্ছে ভাত ছানা। আগে যখন আমরা ছোটোবেলায় পান্তা ভাত খেতাম, তো ওই পান্তা ভাত থেকে কিছুটা উঠাই নিয়ে পানিটা সরাই নিয়ে সেটাকে পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে মেখে সেটা দিয়েই ভাত খাওয়া হতো। এটার সাথে আসলে অনেকেই পরিচিত। আর পয়লা বৈশাখ মানে ইলিশ মাছ, কিন্তু বর্তমানে ইলিশ মাছ তো আসলে সোনার হরিণ। ইলিশ মাছ ওইটা খাওয়ার সময় একটু মনে করে নিলেই হয়, কারণ প্লেটের সামনে রাখা সম্ভব না। কালকে জিজ্ঞাসা করছিলাম ইলিশ মাছের কথা, বাইশশো চব্বিশশো টাকা কেজি বললো। তো এখানে বেগুন ভর্তা, পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এদিকে চিড়া, মুড়ি, কলা, দই, গুড়। মানে এখন তো হয়ে গেছে শখ, আর আমরা ছোটোবেলায় থেকে এগুলা খেয়ে অভ্যস্ত। আগের যারা ছিল ছোটোবেলায় এগুলাই খাওয়া হতো, আর এখন তো পয়লা বৈশাখ শখ করে খাওয়া হয়। তো আজকে আমরা সেই শখ করে খাওয়া মতন পয়লা বৈশাখ, আজকে বাংলা বছর প্রথম মাসের প্রথম দিন। তো সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। এই যেখানে দই আছে, আরও আছে পান্তা ভাত, কেউ আসতে চাইলে আসলে খেতে পারবে একসঙ্গে। এখানে কলা। আর এই ভিডিওটা দেখে এই খাবারটার কার সাথে কে কে পরিচিত একটু কমেন্টস করে জানাবেন যে আসলে এই খাবারটার সাথে কে কে পরিচিত, যে ভাত ছানা। ধন্যবাদ সবাইকে, আবারও নববর্ষের শুভেচ্ছা রইল আমার পরিবারের পক্ষ থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। শুভ নববর্ষ।